চুল ভালো রাখতে অনেকেই কিন্তু পেঁয়াজ ব্যবহার করেন, কিন্তু পেঁয়াজ শুধু চুল নয়, ত্বকের জন্য কিন্তু দারুণ ভালো। ত্বক ভালো রাখতে আর মুখশ্রী ধরে রাখতে অব্যর্থ কিন্তু পেঁয়াজ। কিন্তু পদ্ধতিটা কি জানেন বন্ধুরা? আজকে ত্বক ভালো রাখতে এবং ত্বকে দাগ ছোপ কীভাবে দূর করবেন, এমনকি ত্বকের লাল দাগ কীভাবে দূর করবেন, সেটাই তো আপনাদের আজকের ভিডিওতে জানাবো। পেঁয়াজের রস যে ত্বকের পক্ষে কতটা ভালো তা আজকে আপনারা জেনে নিন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Tapati Dutta, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চুল ভালো রাখতে অনেকেই পেঁয়াজ ব্যবহার করেন, কিন্তু তা শুধু চুল নয়, ত্বকের জন্য কিন্তু খুব ভালো এই পেঁয়াজ। ত্বক থেকে দাগ দূর করতে পারদর্শী কিন্তু পেঁয়াজ। তবে সেক্ষেত্রে গন্ধটাকে একটু সহ্য করতে হবে। আজকাল বেশিরভাগ মানুষই মুখে লাল দাগের সমস্যায় ভোগেন, এতে মুখের সৌন্দর্য কমে যায়। ত্বক থেকে এ দাগ দূর করা এত সহজ নয়, কিন্তু সেই কাজই সহজ করবে পেঁয়াজ। কিন্তু মুখে লাল দাগ কেন হয় এটা কিন্তু জানা প্রয়োজন। মুখের লাল দাগের আসল কারণ হলো ত্বকে মেলানিনের মাত্রা বেড়ে যাওয়া। যদি আপনার শরীরে মেলানিনের মাত্রা বেড়ে যায় তখনই কিন্তু এমনটা হয়। দাগ দূর করতে নিয়মিত পেঁয়াজের রস ব্যবহার করতে পারেন। পেঁয়াজের রসে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি পিগমেন্টেশন বৈশিষ্ট্য পাওয়া যায়, যা ত্বকের দাগ কমাতে সাহায্য করে। এর জন্য আপনারা কি করবেন? এর জন্য প্রতিদিন এক থেকে দু চামচ পেঁয়াজের রস তুলোর সাহায্যে লাল হয়ে যাওয়া জায়গায় লাগিয়ে আলতোভাবে ম্যাসাজ করুন। প্রায় দশ মিনিট ম্যাসাজ করার পর মুখ ধুয়ে ফেলুন। প্রতিদিন এটি করলে আপনি শীঘ্রই ফ্রেঙ্কেলের সমস্যা থেকেও মুক্তি পেতে পারেন। মুখে দাগ দূর করতে পেঁয়াজের রসের সঙ্গে মধু ব্যবহার করতে পারেন। এতে অ্যান্টিঅক্সিডেন্টের পাশাপাশি অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা মুখের দাগ কমাতে পারে। কীভাবে ব্যবহার করবেন? মুখে ব্যবহার করতে এক চা চামচ পেঁয়াজের রসে সামান্য মধু মিশিয়ে নিন। এরপর মুখে লাগিয়ে দশ মিনিট রেখে দিন। এরপর জল দিয়ে মুখ পরিষ্কার করে নিন।
তাহলে বন্ধুরা, এইভাবে মুখে যারা লাল দাগের সমস্যায় ভুগছেন তারা এইভাবে পেঁয়াজের রস ব্যবহার করে দেখুন, দেখবেন এই সমস্যা থেকে আপনারা সহজেই মুক্তি পাবেন এবং মুখের সৌন্দর্য ফিরে আসবে। লাল দাগ থাকার জন্য কিন্তু মুখের সৌন্দর্য অনেক খারাপ লাগে। আপনারা এইভাবে পেঁয়াজের রস ব্যবহার করে দেখুন, আপনারা অবশ্যই ভালো ফল পাবেন এবং এই সমস্যা থেকে সহজেই মুক্তি পাবেন। বন্ধুরা, মুখের সৌন্দর্য বজায় রাখতেও তোমরা কিন্তু পেঁয়াজের রস ব্যবহার করতে পারো। চুলের সৌন্দর্য রক্ষা করতে পেঁয়াজের রস যে ভালো সেটা সবাই অনেকেই জানে। চুলের সৌন্দর্য রক্ষা করার জন্য পেঁয়াজের রস কীভাবে ব্যবহার করবে এর ভিডিও কিন্তু আমার আগেই দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। মুখের সৌন্দর্যের জন্য অবশ্যই পেঁয়াজের রস ব্যবহার করে দেখো, তোমরা উপকার পাবে। আর বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না তোমরা কেমন উপকার পেলে। তোমরা উপকার পেলে অবশ্যই যাতে অন্যরা উপকার পায় তার জন্য অবশ্যই শেয়ারটা করতে ভুলো না। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন রেখো। আর পুরনো বন্ধুরা যারা আমার সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অজস্র ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।